মজিদ মামার ডেন্টিং ওয়ার্কশপ। এখানে যাবতীয় হোন্ডা, ভেসপা, বিভিন্ন রকম গাড়ির বডি এবং বিভিন্ন রকম ডিজাইনে কাজ করে থাকে। মজিদ মামা আজকে দীর্ঘ পঁয়ত্রিশ চল্লিশ বছর ধরে এই লাইনে, মোটামুটি বলতে পারেন এক ধরনের সে বডি গবেষক, বডি বিশেষজ্ঞ। বিভিন্ন ধরনের ভাঙা চোরা একেবারে যেগুলো বাদ হয়ে যায়, যা ঠিক করা সম্ভব না, এরকম বডিও দেখতে পাচ্ছেন। একটি বডি একেবারে ভেঙে তছনছ, এটাকে সে আবার সুন্দর রূপ দিবে। অসম্ভব একজন মেধাবী মানুষ। এটা তার ওয়ার্কশপ। এটা অনেক বড় ধরনের একটা দোকান ছিল, কারণ এই দোকান আবার সে নিবে। এখানে সব বড় ধরনের কাজ হয়। আর এই এই যোগাযোগ ঠিকানা হচ্ছে শক্তি ঔষধালয়ের ঠিক শক্তি ঔষধালয়ের পাশে বড় মার্কেটটি, we are here. এই ঠিক সেন্টারের বিপরীতে এই গাছ বরাবর এই যে দোকানটি চলে আসবে এভাবে। এই যে দয়াগঞ্জ দয়াগঞ্জ মেথরপট্টি, দয়াগঞ্জ মেথরপট্টি, আর ঠিক একটু সামনে এসে এই শক্তি ঔষধালয়ের বিপরীতেই এই দোকানটি, এই যে মজিদ মামা, আর পাশে এই যে এই সেন্টারগুলো আছে, আপনারা ঠিক দেখে সবাই চলে আসবেন। এই বড় বিল্ডিংটা, এই যে বড় বিল্ডিং, এই বিল্ডিং বরাবর ঠিক নিচে এই দোকানটি, মজিদ মামার দোকান বললে সবাই চিনবে। হ্যাঁ, এভাবে তেলের টাঙ্কি টাঙ্কি হুন্ডা যত কিছু আছে সমস্ত কিছুই সে এখানে প্রস্তুত করে। আর খুব গুণী মানুষ, কথা কম বলে কাজ বেশি করে, এতে সে আত্মতৃপ্তি পায়। আজকে আপনার অনুভূতি কি? আবার বলেন, বলেন আপনারা আসবেন মামা, আপনারা আসবেন, আমার কাছে যে কোনো সহযোগিতা লাগে। আচ্ছা বলেন, আপনারা আসবেন, আমার যে কোনো সহযোগিতা লাগে।
হ্যাঁ, আপনারা আসবেন, আমাদের সহযোগিতা করবেন, যে কোনো কাজ আমাকে যা করবেন আমি যা করে করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, সহযোগিতা করবে, যে কোনো সহযোগিতা দিকে লাগে আপনাদের, এবং সেটা আসলে টাকা পয়সার ব্যাপার না, একটু ভালোবাসার কাঙাল এই মজিদ মামা আপনাদেরকে ঠিক হ্যাঁ এক টাকা খরচ করলে দশ টাকার কাজ পাবেন এখানে আশা করা যায় ইনশাল্লাহ। আপনারা আর আমাদের নাম্বার নাম্বারে যোগাযোগ করবেন, আমরা যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করব। একজন গরিব মানুষ। হ্যাঁ, এই ঠিক এই বরাবর এই ঠিক এই সেন্টারে চলে আসবেন। আর মজিদ মামা আমার গাড়ির কাজ করতেছে, দেখতে পাচ্ছেন।
আমরা কিছু নীরবতা পালন করে মজিদ মামার কাজগুলোকে আমরা গ্রহণ করি। হ্যাঁ, দেখেন বডি কীভাবে সোজা করছে মামায়। বিদেশির হয়তো অত্যাধুনিক মেশিন দিয়ে তারা বডিকে নির্মাণ করে, আর সে সাধারণ মেশিন দিয়ে বডি বডি একেবারে কন্ট্রোল করে ফেলছে। দেখেন কিভাবে, বাপরে বাপ, এত ভাঙছে, একেবারে সোজা করে ফেলছে। হ্যাঁ, সবার প্রিয় মজিদ মামা।